নমস্কার, আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার, ঘড়িতে এখন সকাল ছটা মতো বাজে। আজ একটু জলদি জলদি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আবার তিথিকে নিয়ে হাসপাতালে যাব। অনেক কাজ বাকি আছে। আর বাইরেটা দেখছেন, আকাশটা কেমন হয়ে আছে, যেন মুখ ভার করে আছে, আর কেমন হাওয়াও দিচ্ছে। চলুন ভিতরে যাই আর গিয়ে রান্নাটাও শুরু করে দেই। সকালে ঘুম থেকে উঠে মোটামুটি দেখি হয় বৃষ্টি হচ্ছে, না হয় মেঘে ঢাকা আকাশের এরকম গোমরা মুখ। আর বেশ কয়েকদিন ধরেই একটানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়াতে টেম্পারেচার একটু কমেও গেছে। এখন টেম্পারেচার তেরো ডিগ্রির মতো। আজ একটু জলদি জলদি লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছি। একটু ঝটপট সর্ষে পোস্ত দিয়ে পুঁটি মাছ করব, আর একটু ডিমের ঝোল করেও নেব। আজ একটু তাড়াহুড়োই করছি, কেননা তিথির ডাক্তার দেখাতে যাওয়ার আছে, হসপিটালে যেতে হবে। কথা বলতে বলতে মাছটা আমার ক্লিন করা হয়ে গেছে। মাছটা কালকে রাতেই বের করে রেখেছিলাম, বরফটা সুন্দর গলে গেছে। মাছটা আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে সর্ষে ও পোস্তটা বেটে নেই। এই নটা নাগাদ বেরোবো, তো হাতে যেহেতু একটু সময় আছে, তাই ভাবলাম দুপুরের রান্নাটা করে রেখে যাই। মেয়েটার না পায়ের একটু সমস্যা আছে, মাঝে মাঝে পায়ে ব্যথা করে, তাই ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তার এক্স রে করতে দিয়েছিল। এক্স রে রিপোর্টেও একটু সমস্যা আছে, এক্স রেতে ঠিকঠাক সেরকম বোঝাই যাচ্ছে না। এক্স্যাক্টলি কী হয়েছে সেটা জানার জন্যই ডাক্তার MRI করতে দিয়েছে। তো আজকে MRI এর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। এই মাছটা আগের দিন এক বাংলাদেশি ভাইয়ের দোকান থেকে এনেছি। এই দেশি মাছগুলো বাংলাদেশি দোকান ছাড়া অন্য কোনো স্টোরে সেরকম একটা পাওয়াই যায় না। মেয়ের পায়ের জন্য ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম যে কেন এই প্রবলেমটা হচ্ছে, সেটা কিছু করা যায় কি না। তো ডাক্তার MRI করতে বলেছে। এক্স্যাক্টলি পায়ে কেন ব্যথা হচ্ছে সেই জন্যই MRI করা। এই MRI রিপোর্ট দেখে তারপর বলবে কি সমস্যা হয়েছে। MRI করার জন্য সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়নি, সপ্তাহ দুই আগে এর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছে। যেহেতু আজকে বুধবার, উইকডে, বুড়ির বাবার অফিস আছে, তাই বুড়ির বাবা ঘন্টা তিনেকের জন্য ছুটি নিয়েছে, এসে একেবারেই লগ ইন করবে।
আর আমাদের এখান থেকে Hospital বেশ কিছুটা দূরেই আছে, গাড়িতে মিনিট তিরিশের মতো লাগে। দশটায় অ্যাপয়েন্টমেন্ট, তো নটা কুড়ি নাগাদ বেরোলেই হবে। এই জন্যেই রান্নাটা করে রেখে যাচ্ছি। MRI করে ফিরতে ফিরতে একটার মতো বাজতে পারে। এসে খিদেও পেয়ে যাবে আর ক্লান্তও থাকবো। তখন রান্না করে খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে। তাই একটু ভাত, সর্ষে পোস্ত দিয়ে পুঁটি মাছ আর ডিমের কারি করে রেখে যাচ্ছি। এদিকে আমার মাছটা অলমোস্ট হয়ে গেছে। মাছটা হওয়ার পরেই ডিমটা বসিয়ে দিয়েছি। ডিমটা একটু ঝোলঝোলই করছি। মাছটা যেহেতু শুকনো শুকনো, বুড়ি তো আবার শুকনো শুকনো খেতে পারে না, ওর জন্যই ডিমের ঝোল করা। দেখতে দেখতে বেলা সাড়ে আটটার মতো বাজতে যায়। রান্না কমপ্লিট হলে একটু কোনো রকমে ব্রেকফাস্ট করে তারপর বেরোতে হবে। চলুন বেরিয়ে পড়েছি আমরা। ঘরের ভিতরে থাকলে বোঝা যায় না বাইরেটা এত ঠান্ডা। এখন টেম্পারেচার চোদ্দ ডিগ্রির মতো আছে, কিন্তু রোদ উঠেছে সুন্দর, আলোয় ঝলমল করছে চারিদিকটা।
Go, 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 go.
Yes.
We did not that way. We didn't need it, not that way. Daddy?
শোনা কথা বলে না বাবা।
Okay.
ওর বাবা অফিস থেকে ঘন্টা তিনেকের জন্য ছুটি নিয়েছে, এসে আবার লগ ইন করবে। আমরা প্রায় পৌঁছেই গেছি, আর মিনিট পাঁচেকের মতো লাগবে। রাস্তায় কোনো জ্যামই পাইনি আর সেরকম কোনো সিগন্যালও ছিল না। এই তো আমরা হসপিটালে চলে এসেছি, পৌঁছে গেছি একদম ঠিক সময় মতো। চলুন এবারে ভিতরে যাই। এই হসপিটালটা পুরোটাই চাইল্ড Hospital. হসপিটালটা এত বড়, খুঁজে পাওয়াই মুশকিল। রিসিপশনে জিজ্ঞেস করা হয়েছে যে MRI ডিপার্টমেন্ট কোথায়, আর আমাদের একটা আইডি কার্ড আছে, সেই কার্ডটা ওনাদের দেখাতে হয়। কার্ডটা দেখে ওনারা বলে দেয় কোথায় কখন অ্যাপয়েন্টমেন্ট আছে সেটা বলে দেয়, আর কোন ফ্লোরে MRI হবে। এই যে এদিকে আমরা MRI ডিপার্টমেন্টের সামনে চলে এসেছি। আমাদের অ্যাপয়েন্টমেন্ট এই দশটার সময় দশ মিনিট আগে থেকে পৌঁছাতে হয়। পাঁচ মিনিট লেট হলে আর দেখানো যায় না, যেই টাইম তার আগে থেকে এসে বসে থাকতে হয়। এই দশ মিনিটে সাধারণত ইন্স্যুরেন্স চেক আর ফর্ম ফিল আপ করা হয়। বুড়ির বাবা গিয়ে ইন্স্যুরেন্স চেক আর ফর্ম ফিল আপ করছে। এখানে বাচ্চারা যাতে বোর না হয় দেখুন কি সুন্দর খেলনা দিয়ে সাজানো রয়েছে। আর বুড়ি তো দেখেই খেলা শুরু করে দিয়েছে।
আর হসপিটালে দেখছেন তো কীরকম ফাঁকা, কোনো লোকজনই নেই। এদিকে আবার একটা অ্যাকোরিয়াম রয়েছে। বুড়ি তো আবার ফিশ দেখে খুব মজা পেয়েছে। সচরাচর এখানে কারো বাড়িতে সেরকম অ্যাকোরিয়াম দেখা যায় না, অনেক দিন পর দেখে খুব আনন্দ পেয়েছে। এদিকে আমাদের ডেকে নিয়ে গেছে, তিথি ড্রেস পরে রেডি হয়ে আছে।
Hmm.
না, এখানে আসবে বলেছে, এখানে।
Daddy.
একজন নার্স এসে তিথিকে ভিতরে নিয়ে গেছে। আমরা ওয়েটিং রুমে বসে আছি, প্রায় ঘন্টা খানেকের মতো লাগবে। আর এদিকে আরেকজন দৌড়ে ওই খেলনার কাছে চলে যাচ্ছে। এখানে MRI এর সময় বাচ্চারা যাতে ভয় না পায় তাই এক ঘন্টা ওদের চোখের সামনে মুভি দেখানো হয়। ওরা আগে থেকে মুভি সিলেক্ট করতে বলে, যখন ফর্ম ফিল আপ হয় তখন একটা মুভির লিস্ট দিয়ে যায়, সেই পছন্দ অনুযায়ী মুভি দেখায় ওরা। এদিকে আমাদের হয়ে গেছে, চলুন বাড়ি ফেরা যাক। চলুন বেরিয়ে পড়েছি আমরা। ওর বাবা একটু তাড়াহুড়ো করছে, তবে অনেকটা রাস্তা তো, কোথায় জ্যামে ট্যামে আটকে যাব, গিয়েই অফিসের কাজ করতে হবে। কিন্তু মেয়েদের তো আজকে ছুটি, ওদের আর কোনো তাড়া নেই, যখন হোক বাড়ি পৌঁছালেই হলো। বিকেল তিনটের পর থেকে এই রাস্তায় প্রচণ্ড জ্যাম বাড়তে শুরু করে দেয়। সবাই অফিস থেকে ফিরতে শুরু করে। এদেশে সবাই খুব সকালে অফিসে যায় আর সবাই খুব তাড়াতাড়ি বাড়ি ফিরেও আসে। ভোর পাঁচটা ছটার দিকে সবাই অফিসের জন্য বেরিয়ে যায়। রাস্তার এই পাশটা দেখছেন পুরো ফাঁকা মাঠ, কোনো বসতি নেই এখানে।
Daddy, little bit.
Hmm, little bit.
Yes.
Okay.
এদিকে আমরা জ্যামে আটকে গেছি। গাড়ি চলছে ঠিকই, তবে খুব আস্তে আস্তে, যাচ্ছে কি যাচ্ছে না। বুড়ির বাবার এদিকে তাড়া, আর জ্যামেই আটকে গেলাম। বুড়ির বাবার অফিস থেকে একবার ফোনও এসেছিল, একটা জরুরি মিটিং আছে, খুব তাড়াহুড়ো করছে। দেখছেন তো গাড়িগুলো চলছে কি চলছে না। সকালের দিকে এই রাস্তায় কোনো জ্যামই ছিল না, কত তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এখন এই জ্যামের জন্য অনেকটা লেট হয়ে যাচ্ছে। এদিকে দেখছেন তো রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলছে। এই কনস্ট্রাকশনের কাজের জন্যই রাস্তায় একটু জ্যাম হয়েছে। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে এখনও প্রায় দশ মিনিটের মতো লাগবে। আমাদের একটু টেনশনই হচ্ছে, মেয়েটার পায়ে কি হলো। MRI রিপোর্ট পেতে পেতে সপ্তাহ দুয়েকের মতো লাগবে, সেই অবধি তো অপেক্ষা করতে হবে। রিপোর্ট হয়ে গেলেই আমাদের Hospital থেকে কল করবে, তারপর ডাক্তারের কাছে এই রিপোর্ট নিয়ে যেতে হবে। এই ডাক্তার দেখানোর জন্য আবার একদিন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
চলে এসেছি আমরা বাড়ির কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।